ছড়িয়ে আছে সবরাম মানুষের কঙ্কাল, সেখানে বরফে গেলেই কঙ্কাল, সেখানে মাটি পুড়ে গেলেই উঠে আসে কঙ্কাল। এরকম আরও অনেক কথা এবং অনেক ঘটনাই শোনা গিয়েছে। রাসেল ভাইপার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও সতর্কতা সম্পর্কে এখন আলোচনা করতে যাচ্ছি। বাংলাদেশে বেশ কিছু রাসেল ভাইপার বা রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ফেসবুকে। বিষয়টি নিয়ে অনেকেই নানাভাবে উদ্বিগ্ন প্রকাশ করেছেন। অনেকেই প্রচার করেছেন যে সাপটি কামড় দিলে মানুষ দ্রুত মারা যায়, খবর পেয়েছেন অনেকেই। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে রাসেল ভাইপার সাপ মেরে ফেলা প্রচারণা চালানো হচ্ছে ফেসবুকে। এমন অবস্থায় ফরিদপুরের একজন রাজনীতিবিদ প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, সে রাসেল ভাইপারকে যে মারতে পারবে তাকে সে 50,000 টাকা পুরস্কার দেবে এবং সাপ মারতে পারলে প্রতিটি সাপের জন্য সে 50,000 টাকা পুরস্কার দিবে। অনেকে বলেছেন রাসেল ভাইপার খুব দ্রুত বংশ বিস্তার করে, ফলে সহজেই বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই সাপটিকে অধিকাংশ মানুষের জন্য হুমকি তৈরি করবে। প্রশ্ন হলো, রাসেল ভাইপার কি আদৌ এতটা ভয়ঙ্কর? রাসেল ভাইপার নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটুকু যৌক্তিক, আমরা সেটা নিয়ে এখন কথা বলতে যাচ্ছি। সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন, এই প্রজাতির সাপ কামড়লে তার চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিলে তাতে মৃত্যু ঝুঁকি কমে আসে। বেসরকারি সংস্থা DP ecology and conservation foundation Russell ভাইপারের মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, এর থেকে আরও প্রাণঘাতী সাপ কিন্তু আমাদের বাংলাদেশে রয়েছে এবং বিলুপ্তির পথে কিন্তু রাসেল ভাইপার এখন বর্তমানে, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন। এবং তাছাড়াও কিন্তু আমরা আরও নিউজের আপডেটগুলো জানতে পারবো খুব দ্রুত। তার জন্য আমাদেরকে কি করতে হবে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে কিন্তু আপনি সব থেকে বড় যে নিউজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে মিস করে যাবেন। তো দয়া করে অবশ্যই সমস্ত থেকে বড় বড় নিউজগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সো আমরা মূলত হচ্ছে রাসেল ভাইপার নিয়ে আরও কিছু নিউজ ভিডিও তৈরি করতে যাচ্ছি, সেগুলো অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেলে আপলোড করা হবে। সো দয়া করে আমাদের সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রাসেল ভাইপার কি আজ সত্যি আতঙ্কের, সেই জিনিসটা এখন জানবো। রাসেল ভাইপার চন্দ্রবোড়া সাপ নিয়ে জার্মান ব্যাপক আতঙ্ক তৈরি করেছে। বাংলাদেশে প্রায় 100টি প্রজাতির সাপ, মাত্র 12টি বিষধর। রাসেল ভাইপার বিষধর সব থেকে বিষধর বেশি নয়। অনেকেই মনে করতে পারেন রাসেল ভাইপার অনেকটা বিষাক্ত, কিন্তু আসলে কিন্তু এতটা বিষাক্ত রাসেল ভাইপার না। সাধারণ ঝোপঝাড়িতে কিংবা বনে কিংবা ঘাতে ক্ষমতায় কিন্তু এই রাসেল ভাইপার দেখা যায়। এবং সাপ কামড় দিলে কি ঘটে? এই ধরনের সাপ কামড় দিলে আক্রান্ত স্থানে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, ফুলে এবং ফোসকা পড়ে যায়, রক্তক্ষরণ হয় এবং কখনো আক্রান্ত ক্ষত সৃষ্টি হয়, পচন ধরে গ্লাসিন হতে পারে। শরীরের বিভিন্ন অঙ্গেও এই প্রভাব দেখা দিতে পারে। বিষধর সাপ কামড়ে রক্তরঞ্জিত তন্ত্র প্রক্রিয়া সবচেয়ে বেশি প্রভাবিত হয়, ফলে শরীরের বিভিন্ন স্থান থেকে রক্ষণাবেক্ষণ শুরু হতে পারে। নাক মুখোমুখির পাশাপাশি বমির সঙ্গে পায়খানার সঙ্গে রক্তক্ষরণ হতে পারে। এবং এ থেকে আমাদের বাঁচার জন্য করণীয় কি সেটা আমরা নেক্সট ভিডিওতে জানতে চলেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।